হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদের কাছে আবার বেলি ফুলের ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিও মানে বেলি ফুল যেরকম যেরকম করে গ্রোথ নিচ্ছে, যেরকম করে কুড়ি আসছে, ব্রাঞ্চ ছাড়ছে, আমি সেইভাবে আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। তো এখন যে এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বেলি গাছের নতুন নতুন ব্রাঞ্চগুলো কত কত বেরিয়েছে। আমি যে আগে আগে যে ভিডিওগুলো দেখিয়েছিলাম তখন দেখুন অনেক ফুল হয়ে গেছিলো। ফুল হয়ে যাওয়ার পর আমি কি কি করেছিলাম সেটা এই ভিডিওটা আমি দেখিয়ে দেবো। তবে আপনারা ভালো করে বুঝতে পারবেন যে কীরকম মানে ফুল কখন হয়ে গেলে তারপরে কীরকম পরিমাণে আপনারা কি কাটিং করবেন সেটাও আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। আপনারা ভালো করে তবে সেটা বুঝে যেতে পারবেন। তো আগে ব্রাঞ্চগুলো দেখুন, দেখুন কত কত মানে একশো একশো করে মানে শয়ে শয়ে ব্রাঞ্চ বেরিয়েছে এক একটা গাছে। আর আমার বাড়িতে যে এমনি যে গাছ আছে এটা তো আমি টবে করেছি, যেহেতু আপনারা এখন সবাই টবে গাছ করতে ভালোবাসেন এবং ছাদ বাগান করেন, তাই জন্য তাদের জন্য আমি বিশেষ করে টবে করেছি যে টবের পরিচর্যাটা আপনাদের দেখানোর জন্য। আর এছাড়াও আমার মাটিতে কিন্তু প্রচুর মানে অনেক বেশি পরিমাণে বেলি গাছ লাগানো আছে। তো মাটির গাছ কতটা ভালো হয় সেটা আমার বাড়িতে যদি আপনাদেরকে ভিডিওতে আমি দেখাবো যে কতটা বড় বড় ফুল হতে পারে এবং কত ব্রাঞ্চ ছাড়তে পারে যদি মাটিতে জায়গা পায় বেলি গাছ। আমি দেখেছি কিন্তু অনেক বাড়িতেই বেলি গাছ আছে মানে মাটিতে লাগানো, তাদেরও এতটা কিন্তু ব্রাঞ্চ হয়নি এবং এত বড় বড় ঝাড় হয়নি যেটা আমার বাগানে হয়েছে। আর এটা আমার কোনো আমার একটা গর্বের কথা, আপনারা ভাববেন যে হয়তো অহংকার করে বলছি, কিন্তু না, এটা আমার সত্যি হয়েছে বলে আমি দেখেছি। আমার পাশের বাড়িতেই আমি দেখেছি যে আমার এতটা মানে ঝাড় করতে হয়নি, যেহেতু আমরা মাটিটার মধ্যে খুব সুন্দর করে মাটিটা মিক্সিং করি, মাটির মধ্যে যে সারটা দিতে হয় সেই সারটা খুব ভালো দিই, যেটা বেলি গাছের পক্ষে একদম আদর্শ। তাই জন্যই এতটা সুন্দর করে আমার বেলি গাছ হয়েছে। তো আপনারা প্রথমে টবেরটা দেখে নিন, তারপরে আমি মাটিরটা দেখাচ্ছি আপনাদেরকে। তো টবেরটা দেখতেই পাচ্ছেন, এবারে টবটা পুরো ভরে গেছে, টব আর দেখা যাবে না। এবার ওপর থেকে যদি দেখতে থাকেন, এই দেখুন পুরো একদম নিচের দিকে টবটা আর বোঝা যাচ্ছে না, খালি একটুখানি সাইড। এবার দেখুন এটা হচ্ছে মাটির গাছ, মাটির গাছের ফুলের সাইজ দেখুন যে কতটা বড় বেলি ফুল হতে পারে সেটা মাটিতে লাগালে বোঝা যায়। আমি দেখেছি একদম ছোট পদ্ম ফুলের মতো দেখতে হয়, আর সেমনি মানে তাদের গন্ধ প্রচুর পরিমাণে গন্ধ বেরোয়। এক একটা ফুলেই মানে হচ্ছে দুটি দুটো ফুলও ফুটে থাকে, সেই দুটো ফুলেই মানে একদম গন্ধে ভরে থাকে। ভোরবেলায় আর সন্ধেবেলায় প্রচুর গন্ধ বেরোয়। দেখুন আমি সাইজগুলো দেখিয়ে দিচ্ছি। আর গাছের ব্রাঞ্চ দেখুন কত কত ব্রাঞ্চ, মানে ব্রাঞ্চ আমি আস্তে আস্তে কি করছি এখন ব্রাঞ্চ সাইড থেকে সাইড থেকে কেটে ফেলে দিচ্ছি, কারণ ও মানে জঙ্গল হয়ে যাচ্ছে, যেটা বলা হয় জঙ্গলের মতো হয়ে গেছে দেখুন। আর এতটাই ঘন হয়েছে যে আমি এর তলায় অনেক গাছ রেখে ফেলেছি, রেখে তাদেরকে এখন কাটিং বসিয়ে দিয়েছি। দেখুন আরেকটা জিনিস দেখুন, এতটা মাটির মধ্যে এতটা সুন্দর আমাদের গাছ হয়েছে বলে দেখুন মাটি থেকে আবার নতুন ওইখান থেকে শিকড় দিয়ে আবার নতুন করে চারা বেরিয়ে যাচ্ছে। তো বুঝুন কতটা সুন্দর, কতটা পরিণত একটা গাছ আমাদের রেডি হয়েছে, যে ওই ওই শিকড়টা চলে গিয়ে একটু দূরে গিয়ে এই দেখুন নতুন করে চারা বেরিয়েছে।
এবার অনেকেই বাড়িতেই বেলি গাছ নেই, তারা এসে আমার কাছ থেকে চারা নেয় বা ব্রাঞ্চ নিয়ে যায়, আমি তাদের দিয়ে দিই। এই যে এই যে চারাগুলো বেরিয়েছে এগুলো তো শিকড় শুদ্ধ, এগুলো সাথে সাথেই হয়ে যাবে এবং এই বছরেই ফুল হয়ে যাবে। তো যাদের আমি আমার কাছাকাছি যারা আছে, যারা চাইবে তাদেরকে আমি অবশ্য করেই এই ব্রাঞ্চ চারাগুলো দিয়ে দেবো। এবার দেখুন কিছুদিন আগেকার জিনিসটা আমি দেখাচ্ছি, তখন দেখুন ফুলগুলো যে হয়ে গেছিলো, ফুল যখন দেবেন পুরনো হবে না, পাতাগুলোও আস্তে আস্তে পুরনো হয়ে যাবে, এরকম ফ্রেশ পাতা থাকে না তখন। তখন কি করতে হবে, ফুলের সাথে সাথে আপনাকে ব্রাঞ্চ কাটতে হবে। কতটা পরিমাণ ব্রাঞ্চ কাটছি দেখে নিন, একদম মানে এক বিত্তাও না, এক বিত্তার থেকে কম, ছোট, অল্প একটু পরিমাণে পরিমাণে আমি কিন্তু ব্রাঞ্চ শুদ্ধ ফুলগুলোকে কেটে ফেলছি। এই জিনিসগুলো লক্ষ্য করবেন, কারা আপনারা যদি শুধু ফুলটা কেটে নেন তবে হবে না, ফুলের সাথে আপনাকে একটু ব্রাঞ্চ কাটতে হবে, তবে আবার নতুন ব্রাঞ্চ বেরোবে। এটা কিন্তু আমি কিছুদিন আগেকার জিনিস দেখাচ্ছি যখন ব্রাঞ্চগুলোকে কেটেছি, কারণ গাছটা অনেকটা এলোমেলো হয়ে গেছিলো, অনেকটা উঁচু নিচু হয়ে যাচ্ছিলো, তাই জন্য আমি কী করেছি পুরো গোল করে সমান করে কেটে ফেলেছি। যত পুরনো ফুল হয়ে গেছিলো তখন তত কেটে ফেলেছি। এই নিয়ে কিন্তু আমার তিনবার ফুল আসছে। এটা এটা দুবারের ফুল কেটে ফেললাম, এবার তিনবারের বার আমার আবার নতুন করে ব্রাঞ্চ বেরিয়েছে, আবার নতুন করে কুড়ি আসবে, সেটাও আমি আপনাদের দেখাবো। তো দেখুন কিভাবে আমি কাটছি। আপনারা বারবার বলে দিচ্ছি, বেলি ফুলে নতুন ডালেই কুড়ি হবে, নতুন ডালেই ফুল হবে। যদি দেখে দেখেন আপনাদের ডাল আপনারা কাটছেন না, পুরনো ব্রাঞ্চ হয়ে আছে, হবে না, গায়ে ফুলটা হবে না, ফুল হলেও খুব ছোট ফুল হবে, কিন্তু যত কাটবেন তত এই দেখুন, তারপরে কাটার পরে এই জিনিসটা হয়েছে আমার এত এত, যত কাটতে থাকবেন আপনার পুরো টব ভরতে থাকবে আর তত ফুল হবে। এই জিনিসটা মাথা প্রথম যখন আমি আপনাদের দেখিয়েছিলাম আমার কটা ডাল ছিল, খুব জোর চার পাঁচটা ডাল ছিল, সেই চার পাঁচটা ডাল থেকে দেখুন এখন আমার কত কত ডাল হয়ে গেছে, যেরকম যেরকম। আর এটা এই বছর বছরেই আমি রিপোর্টিং করে লাগিয়েছি, এমন না যে অনেক দিন ধরে আমার ইয়ে ইয়েতে আছে, আমি এটা প্যাকেটে করা ছিল, সেই প্যাকেটের থেকে এই গাছটা আমি টবে নিয়ে এসেছি। তো বুঝুন কতটা সুন্দর এই ক মাসের মধ্যে আমি তিন মাসের মধ্যে এত ভালো গাছ রেডি করতে পেরেছি। আর মাটির গাছে তো আর রিপোর্টিং কিছু হয় না, মাটির গাছে আপনাকে খালি মাটিটাকে মধ্যে ভালো সার দিতে হবে। এবার দেখুন এখন যে আমি ব্রাঞ্চগুলো বেরিয়েছি, এবার ফুল আনতে হবে। এবার ফুলের জন্য আমি কি করব, প্রথমে দেখুন আমি ঘুঁটে ভিজিয়েছি। আপনাদের বাড়িতে যদি ঘুঁটে না থাকে পুরনো গোবর ভিজিয়ে দিলেও হবে। তো ঘুঁটের জলটাতে কি বলুন তো, আপনার যে যদি পুরনো গোবর ভেজান তবে কি জলটা অন্যরকম রং হবে। আর এই যে ঘুঁটে ভেজাচ্ছি, ঘুঁটের মধ্যে যে আলাদা একটা যে হিউমিক অ্যাসিডটা বেরোবে সেটা কিন্তু এই ঘুঁটে ভেজানো জলে আমরা ভালো করে পাবো। আর এটা কি অল্প অল্প করে জলের মধ্যে মিশতে থাকবে, অল্প অল্প করে কালার আসবে। দেখুন আমি ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে প্রায় সাত আট সাত আট ঘন্টা রেখে দেবেন।
রেখে দেখুন এবার আমি দেখাচ্ছি মাটি। এবার আমাদের তো এখানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তো মাটিটা যদি ভেজা থাকে কি করবেন বলুন তো, মাটিটা খুঁড়ে নেবেন, খুঁড়ে রোদে কিছুক্ষণ শুকাতে দেবেন। দেখুন আমি প্রথমে এখন মাটিটা একটু ভেজা আছে, যেহেতু বৃষ্টি হয়ে গেছে, তাই কি করছি মাটিটাকে আমি প্রথমে খুঁড়ে নিয়েছি, খুঁড়ে কিছুক্ষণ রোদে দেবো, মানে প্রায় তিন চার ঘন্টা রোদ। আর রোদ মানে যখন খুব এখনকার রোদ মানে তো ভীষণ তাপ, তিন চার ঘন্টাতেই মাটি ভালো করে শুকিয়ে যাবে টবের মাটি। একটু রোদের দিকে রেখে দেবেন। দেখুন আমি মাটিটা প্রথমে খুঁড়ে নিয়েছি, এখনই কিন্তু সারটা দেবো না, কারণ ওটা ঘুঁটেটা আমি ভিজিয়ে রাখলাম, এদের মধ্যে মাটিটাও শুকিয়ে যাবে, এদিকে এদিকে ঘুঁটে ভেজানো জলটারও কালার চলে আসবে, তারপরে আমি দেবো। এ দেখুন এবার হয়ে গেছে অনেকক্ষণ। এবার কি হচ্ছে, এ দেখুন কত সুন্দর কালারটা এসছে, যেটা আপনি গোবর ভেজালে সেটা এত সুন্দর কালারটা আসবে না। আপনারা লোক ভেজাবেন, ভিজিয়ে বুঝতে পারবেন, গোবর গোবরের জলটাও ঘোলা হয়ে যাবে আর রঙটা অন্যরকম হবে। আর যেটা ঘুঁটে ভেজালে এত সুন্দর আর এত পিওর একটা জিনিস আপনারা পাবেন, যেটা গাছের পক্ষে ভীষণ উপকার, ভীষণ উপকার। মানে বেলি গাছ, জবা গাছ, অপরাজিতা গাছ, আমি বলেই দিচ্ছি এইসব গাছে আপনারা এই জলটা দিন, দিতে থাকুন, দেখবেন আপনাদের গাছের চেহারা কতটা সুন্দর হয়। এবার আমি কি করব, এর থেকে আমি হাফ মগ কিন্তু জল নিচ্ছি। দেখুন আমি আপনাদেরকে মাপ মেপে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, ওই জন্য আমি কালার দেখুন সাদা রঙের একটা মগের মধ্যেই ব্যবহার করছি যাতে বুঝতে পারেন। দেখুন এই কালারটা হয়েছে। এবার আমরা কিন্তু পুরো এই জলটাই দিয়ে দেবো না, এর মধ্যে আমরা কি করব আরও ডবল জল মেশাতে হবে, তবেই সেই জলটা একদম গাছের পক্ষে ঠিকঠাক হবে। বেশি দিলে কিন্তু পাতাটা কুঁকড়ে যাবে, গোবরের ইয়েতে না ওই বেলি গাছের পাতা কিন্তু কুঁকড়ে যাবে, সেইটা মাথায় রাখতে হবে। এ দেখুন এবারে কী করছি আমি একদম হাফ মগ যেটা আমি ঘুঁটে বেরানো জল নিয়েছি, হাফ আবার নতুন পাতা এমনি জল মিশিয়ে দিলাম। এই যে একটা মগ জল হলো, এই এক মগ জলটাকে আমি কি করব দুটো টবের মধ্যে দিয়ে দেবো। আর আমরা তো মাটির মধ্যে দিচ্ছি, মাটির মধ্যেও আমরা এরকমভাবে পরিমাণ যেরকম যেরকম গাছ, মাটির গাছ তো বিশাল বড় বড় বিশাল ব্রাঞ্চ আলা, তাই জন্য আমাদের একটু বেশি পরিমাণে দিতে হয়। আর মাটির গাছে না যদি একটু সার বেশি পড়ে যায় না কোনো ক্ষতি হয় না, ওইটা চারিদিকে ছড়িয়ে যায় তো কোনো অসুবিধা হয় না। দেখুন আমি দিয়ে দিলাম। আর দেখে নিন মাটিটা কতটা শুকিয়ে গেছে, দেখতে বুঝতে পারছেন কিনা জানি না, মাটিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। শুকানোর পর আমি কি করলাম, এই জলটা দিয়ে দিলাম দুটো। দেখুন দুটো টবে আমার ভালো মতো হয়ে গেল। জলটা বেশি নিচ থেকে না বেরোলেই ভালো, তো কিছুটা তো বেরোবে যেহেতু মাটিটা খুব ভালো রেডি করা আছে। এবং তারপরে দেখুন আমি আবার দেখাচ্ছি কত কত কুড়ি এসছে, প্রত্যেকটা ব্রাঞ্চে কুড়ি, কোনো ব্রাঞ্চ বাকি নেই যে আমার কুড়ি হয়নি। এই দেখুন পুরো থোকা থোকা কুড়ি। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন যদি কিছু জানার ইচ্ছে থাকে তবে কমেন্ট করবেন। তো আমি একটা জিনিস আপনাদের বলে দিচ্ছি, আমি এক্সোরা দেখিয়েছিলাম কদিন আগে, যে এক্সোরাকে আমি রিপোর্টিং করেছিলাম, তো কেউ একজন কমেন্ট করেছিলেন যে এটা দুদিনের মধ্যে মারা যাবে, কদিনের মধ্যে। তো এখনও আমার কিন্তু এক্সোরা প্ল্যান্ট এখনও খুব ভালো আছে এবং ফুলগুলো আস্তে আস্তে খুলতে শুরু করেছে। যখন ফুলটা পুরো খুলে যাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমার এক্সোরা প্ল্যান্ট কিন্তু মারা যায়নি, কারণ আমরা ওইভাবেই রিপোর্টিং করি এবং রিপোর্টিং করে আমরা কখনও কোনো গাছকে মেরে ফেলিনি, মানে গাছ কিন্তু ভালো থাকে এবং আরও ভালো হয়।
যা এক একজনের রিপোর্টিং করার নিয়ম এক এক রকম। দেখুন এখানে কুড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা কীরকমভাবে কুড়ি এসেছে। তো এক একজনের রিপোর্টিং করার নিয়ম এক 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 রকম করে করেন। তো আমরা এভাবেই করি, এভাবেই আমরা কিন্তু ভালো রেজাল্ট পাই। আশা করছি বেলি ফুলের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে আবার আমি আবার নতুন করে ভিডিও ছাড়বো। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.